ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে। একসাথে হাতি ধরে হেঁটেছি কত এই বালুচরে, হেঁটেছি কত এই বালুচরে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে। তুমি আমার ভালোবাসার, তুমি আমার ভালোবাসার আলোবাসার ফুল, তুমি ছাড়া নেই কুল, তুমি ছাড়া নেই কুল। রেখেছি মনের ঘরে, রেখেছি মনের ঘরে তোমাকে যত্ন করে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে। হেঁটেছি কত না পথ হাতটি দুজনে ধরে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে। ভালোবাসা রঙে রঙিন হলে, ভালোবাসা রঙে রঙিন হলে, ভালোবাসা রঙে রঙিন হলে আমায় তুমি এই জীবন দিলে, ভালোবাসা রঙে রঙিন হলে আমাকে তুমি এই জীবন দিলে। ভালোবাসো ভালোবাসি, ভালোবাসো ভালোবাসি বলেছিলে আদর করে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে। কত না পথ হেঁটেছি দুজন দুজনের হাতি ধরে, দুজনের হাতি ধরে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে, ধুধু এই বালুচরে তোমাকে মনে পড়ে।